আ করে একটা চিৎকার দিয়ে ঘরে অজ্ঞান হয়ে গেলাম আমি যা দেখে আমার উপর থেকে আমার বৃদ্ধ স্বামী মুমিন মিয়া তাড়াতাড়ি খাট থেকে নেমে গেলেন আমি যেত অল্প বয়সে যেমন বৃদ্ধ স্বামীর ভার্ নিতে পারছিলাম না সেটা ওনাকে কিভাবে বোঝাই আমি খাটের উপর অজ্ঞান হয়ে পড়ে আছি অথচ উনি টেনশন করছেন ঠিকভাবে বাসরটা করতে পারছেন না তাইনি বিরক্ত বিরক্তভার দৃষ্টিতে একবার খাটের উপর দৃষ্টি নিক্ষেপ করলেন দেখলেন আমি অজ্ঞান হয়ে পড়ে আছি উনি হন্তদ্বন্দ্ব হয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেলেন ড্রয়িং রুমে বসেছিলেন ঘটক সাইফুল মিয়া এই সাইফুল মিয়াই হচ্ছে যত নষ্টের মূল সাইফুল মিয়ার কাজ হচ্ছে গ্রামে গ্রামে গরিব অসহায় মেয়ে খুঁজে মোমেন মিয়াকে বিয়ে করানো মোমেন মিয়া প্রতি বছর শীতকাল আসলে অতিথি পাখির মতো একটা বিয়ে করে ছ মাস সংসার করার পর উপযুক্ত দিন মোহর দিয়ে ওটাকে তালাক দিয়ে দেয় মোমেন মিয়াকে হন্তদন্ত হয়ে ড্রয়িং রুমে ঢুকতে দেখে সাইফুল মিয়া বলল মাঝ পথে ম্যাচ পরিত্যাক্ত হলো মনে হচ্ছে আরে বেটা মেয়েটা অজ্ঞান হয়ে গেছে এখন কি করবে তাড়াতাড়ি করো অজ্ঞান হয়ে গেছে মানে মরে টরে যায়নি তো ওরকম কিছু মনে হয় না তবে মনে হচ্ছে প্রেসারটা ওভাবে নিতে পারেনি মোমেন মিয়ার কথা শুনে ঘটক আবার বলল প্রতি বছর বছর কেন যে আপনার নতুন নতুন কচি কচি বউ লাগে সেটা আমি বুঝলাম না গরমকালে আমার বউ বইয়ের দরকার হয় না কিন্তু শীতকালে বইয়ের দরকার হয় আমার তো ধন সম্পত্তির অভাব নেই আর বই কয় বছর তাই মরার আগে প্রতি বছর শীতকালে আমি একটা একটা করে বিয়ে করি আর সে চলে গেলে ওই মেয়ের উপযুক্ত দেন মোহর দিয়ে বিদায় করে দেয় আমার এত বয়স হলো কিন্তু আমি একটা বিয়ে করতে পারলাম না বিগত সাত বছরে আপনাকে সাতটা বিয়ে করিয়েছি আরে বেটা এখন এত কথা না বলে তাড়াতাড়ি বাসর ঘরে গিয়ে দেখ মেয়েটাকে সুস্থ করে তোল মোমিন মিয়ার এমন কথা শুনে ঘটক আমাকে দেখতে চলে আসলো রুমে এসে ঘটক আমার নাকের উপর হাত দিয়ে দেখলো বেঁচে আছি নাকি মরে গেছি নাকে হাত দিয়ে নিশ্চিত হলো আমি এখনো বেঁচে আছি কিন্তু সারা একটা বিছানায় রক্তে লাল হয়ে গেছে ঘটক মনে মনে ভাবল এই বুড়ো কচি বউ নিজেকে মনে হয় কন্ট্রোল করতে পারেনি তাই সদল বলে মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়েছিল ঘটক তাড়াতাড়ি বাথরুমে চলে গেল বাথরুমে গিয়ে গোসল করার জগের মধ্যে পানি নিতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো এই মেয়ের কিছু হয়ে গেলে সেও কিন্তু ফেসে যাবে তাই ঘটক কাঁপছিল জগের মধ্যে পানি নিয়ে আবারও বাসর ঘরের দিকে চলে আসলো বাসর ঘরে এসে আমার মুখের উপর পানি ছেটাতে লাগলো কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণের কারণে আমার হুশ ফিরে আসছে না সে দুই একবার দেওয়ার পরেও যখন আমার জ্ঞান ফিরে আসছে না তখন সে মোমিন মিয়াকে ডাকতে লাগলো নানা ও না না একটু তাড়াতাড়ি এদিকে আসুন ঘটক সাইফুল মিয়ার ডাক শুনে মোমিন মিয়া বাসর ঘরে আসলো কি রে মেয়েটার এখনো হুশ ফেরেনি কি করে হুশ ফিরবে আপনি মেয়েটার যা অবস্থা করেছেন ওর কি হুশ ফেরার কোন সুযোগ রেখেছেন বুড়ো বয়সে ছোট মেয়ে বিয়ে করেছেন তার সাথে একটু হুশ করে মেলামেশা করবেন না পুরো শীতকাল তো পরেই রয়েছে এমন তো না যে মেয়েটাকে কালকেই বিদায় করে দিচ্ছেন এখন কি করবি কর কি আর করবো মেয়েটাকে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করাতে হবে তাহলে দাঁড়িয়ে আছিস কেন তাড়াতাড়ি ভালো কোনো হসপিটালে নিয়ে চল তারপর সাইফুল মিয়া আমাকে কোলে তুলে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে চলে গেল এবার ফিরে আসি মোমিন মিয়ার সাথে আমার বিয়েটা কিভাবে হল গত দুদিন ধরে ভাবি আমাকে ভাত খেতে দেয়নি কোথায় রুমের মধ্যে ছটফট করছিলাম আমার বাবা মা বেঁচে নেই সৎ সংসারে বড় হয়েছি আমার সৎ আমাকে বিয়ে দিতে চায় তাও একটা ঘাটে মরা বুড়োর সাথে আমি এই বিয়েতে রাজি হচ্ছি না দেখে আজ দুদিন ধরে আমার খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে শেষে নাপাতে আমি ভাবির সাথে কথা বলার জন্য রান্নাঘরের দিকে গেলাম ভাবি তখন রান্নাঘরে দুপুরে রান্না বান্নার কাজ নিয়ে ব্যস্ত ছিল এর কাছে গিয়ে বললাম ভাবি আমার অনেক ক্ষুধা পেয়েছে আমাকে দুটো ভাত দাও না সাথে সাথে ভাবি চেঁচিয়ে বলল। এক মুঠো ভাতও দেবো না তুই তো আমাদের কথা শুনিস না ভাবি আমি লিখাপড়া করব। এখন বিয়ে তোর বাবা মারা যাওয়ার সময় তো অট্টালিকা রেখে যায়নি যে আমি তোকে বসিয়ে বসিয়ে খাওয়াবো তখনই ভাত পাবি যখন তুই ওই বুড়োকে বিয়ে করতে রাজি প্লিজ ভাবি তুমি আমার উপর এতটা নির্দয় না আমাকে এক মুঠো ভাত দাও কোনো ভাত পাবি না তোর ভাইকে গিয়ে বল তোকে ভাত দিতে শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে ভাইয়ের রুমের দিকে গেলাম ভাইয়া তখন ওনার মেয়ের সাথে খাটের উপর বসে খেলা করছিল আমাকে দেখে ভাইয়া মুখ ফিরিয়ে নিল আমি ভাইয়ার কাছে গিয়ে অনুনয় বিনয় করে বললাম ভাইয়া ভাবি গত দুদিন ধরে আমাকে ভাত দিচ্ছে না আমি পানি খেয়ে খেয়ে আর কতদিন থাকবো ভাইয়া বললো যদি থাকতে না পারিস তাহলে বিয়ে করতে রাজি হচ্ছিস না কেন ভাইয়া আমি যদি তোমার আপন বোন হতাম তাহলে তুমি কি পারতে আমাকে একটা ঘাটের মোড়া বুড়োর সাথে বিয়ে দিতে আমার কথাটা শুনে ভাইয়া উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গেল কি বললি তুই আমি তোর আপন ভাই নয় বলে তোকে ঘাটের মোড়া বুড়োর সাথে বিয়ে দিচ্ছি আরে তুই যদি আমার আপন বোন হতি তাহলে নিশ্চয়ই আমার কষ্ট বুঝতে পারতি আমি তখন মুখ ফসকে বলে ফেললাম তোমরা এই বুড়োর সাথে আমাকে টাকার লোভে বিয়ে দিচ্ছ টাকার লোভ মানে আমি সব শুনেছি ভাবি মোবাইলে ঘটকের সাথে কথা বলছিল ঘটক বলেছে ওই বুড়ো নাকি আমাকে তিন মাসের জন্য বিয়ে করবে এই তিন মাসের জন্য ওই বুড়ো নাকি ভাবিকে তিন লক্ষ টাকা দেবে বলেছে আর সেই টাকার লোভ সামলাতে না পেরে তুমি আর ভাবি আমাকে ওই বুড়োর সাথে বিয়ে দিচ্ছ সাথে সাথেই ভাই আমার গালে একটা চর বসিয়ে দিল চর খেয়ে আমি ফ্লোরে পড়ে গেলাম তারপর ভাইয়া বলল এই কথা যদি আর দ্বিতীয়বার তোর মুখে শুনি তাহলে তোকে আমি জ্যান্ত মেরে ফেলবো বলে ভাইয়া তার মেয়েটিকে কোলে নিয়ে রুম থেকে বের হয়ে গেল আমি মনে মনে বলতে লাগলাম মা তুমি আমাকে কোথায় ফেলে গেলে স আর ভাবির অত্যাচার আমার আর সহ্য হচ্ছে না পারলে তুমি আমাকে তোমার কাছে নিয়ে যাও শেষ পর্যন্ত পেটের ক্ষুধায় আর ভাই ভাবির অত্যাচার সহ্য করতে না পেরে আমি ওই বুড়োকে বিয়ে করতে রাজি হই সেদিন বিয়েতে রাজি হওয়ার কারণে ভাবি আমাকে দুপুরে ভাত খেতে দিয়েছিল দুদিন পরে ভাত খেতে পারার কারণে আমার কেমন যেন দুর্বল দুর্বল লাগছিল আমি আমার রুমে শুয়েছিলাম এমন সময় ভাবি হাতে করে একটা প্যান্ট আর একটা গেঞ্জির মতো একটা পোশাক নিয়ে আমার রুমে এসে বললো এই মিথিলা ওর ওট বলছি আমি শোয়া থেকে উঠে বসি উনি পোশাক আমার হাতে দিয়ে বলল তাড়াতাড়ি এগুলো পরে নে আমি পোশাক হাতে নিয়ে দেখলাম আমার কাছে কেমন জানি মনে হচ্ছিল ভাবি এগুলো কেন পড়তে হবে আরে পাত্রপক্ষ এসেছে তোকে দেখতে পাত্রপক্ষ মানে ওই বুড়োটা চোখ বুড়ো বলবি না আর এই পৃথিবীতে যে পুরুষের টাকা থাকে সে কখনো বুড়ো হয় না তাড়াতাড়ি এগুলো পরে নে ভাবি এত ছোট পোশাক আমি পরবো কিভাবে যেভাবে সিনেমার নায়িকারা পরে ওভাবেই পরবি এগুলো কেন পড়তে হবে আমি এই পোশাক কি গেলে হয় না তোর কি মাথা ঠিক আছে এই পোশাকে যতই বুড়োতে পছন্দ না করে তাহলে তো আমার আমছড়া দুটই চাপে তাই এত কথা না বলে তাড়াতাড়ি এগুলো পরে নে আমি একটু পরে এসে তোকে নিয়ে যাব বলে ভাবি চলে গেল শেষ পর্যন্ত আমি নিরুপায় হয়ে পোশাকগুলো পড়তে লাগলাম কিছুক্ষণ পরে আমাকে ওই পোশাক পরিয়ে ভাবি ড্রয়িং রুমে নিয়ে গেল পোশাকগুলো পরার কারণে আমার আনিজ লাগছিল তবু ভাবি আমাকে এনে ওনাদের সামনে বসালো আমি যাবার সাথে সাথেই ভাইয়া বলল বড় ভাই এই হচ্ছে আমার বোন সাথে সাথে বৃদ্ধ লোকটি আমার দিকে সকোণের দৃষ্টিতে তাকিয়ে রইল ঘটক মিটিমিটি হেসে বলল না না এই মেয়ে কি এবাসিতে চলবে বৃদ্ধ লোকটি যখন আমার দিকে তাকিয়েছিল আমার কেমন জানি লজ্জা লাগছিল ওনার দৃষ্টিতে আমি বুঝতে পারলাম এই বুঝি লোকটি আমাকে কি লেখাবে ওনাকে আবারও তাকিয়ে থাকতে দেখে ঘটক বললো ওনা না বলো না এই মেয়ে চলবে কিনা বৃদ্ধ লোকটি বলল আরে চলবে কি দৌড়াবে গত তিন চার এমন একটা বউ তুই আমাকে জোগাড় করে দিতে ওনার এমন তৃপ্তির ঢেঁকুর তুলতে দেখে ঘটক বলল মাসাল্লাহ তাহলে বিয়েটা ফাইনাল করতে পারি আমার বড় ভাই বলল বড় ভাই আমার বোন খুবই লক্ষ্মী মেয়ে সাথে সাথে বৃদ্ধ লোকটি বলল ভাই যান আপনি আমাকে বড় ভাই বলে লজ্জা দিবেন না আমার নাম হচ্ছে মোমিন আব্দুল মমিন খান আপনি আমাকে আজ থেকে মমিন বলেই থাকবেন বয়সে না মানে আমি তো আপনার ছোট বোনের জামাই হব সাথে সাথে ভাবি বলল বোনের জামাই পরে হবেন আগে বলুন কত টাকা দিবেন ঘটক বলল মোবাইলে তো আপনাকে সব বলেছিলাম আমার নানা তিন মাসের কন্ট্রাক্ট ম্যারেজের বিনিময়ে আপনাদেরকে তিন লক্ষ টাকা দিবে সাথে সাথে বৃদ্ধ লোকটি বলল মেয়ে দেখে আমার ভারী পছন্দ হয়েছে তাই আমি আরো পঞ্চাশ হাজার টাকা বাড়িয়ে দিব ভাবি বলল সব টাকা কিন্তু বিয়ের আগে নগদে দিয়ে দিতে হবে বৃদ্ধ লোকটি তখন হাসতে হাসতে পকেট থেকে এক লক্ষ টাকার একটা বান্ডিল বের করে ভাবির দিকে এগিয়ে দিয়ে বলল এই নিন এখানে এক লক্ষ টাকা আছে বাকি আড়াই লক্ষ টাকা কবুল বলার আগে দিয়ে দিব আমার তখন মনে হচ্ছিল আমি যেন কোন আসবাবপত্র আমাকে তিন মাসের জন্য ভাড়ায় নিয়ে যাচ্ছে এই বৃদ্ধ লোকটি নিজের প্রতি নিজের ঘৃণা জন্মাল এর মধ্যে ঘটক বড় ভাইয়ার ভাবি মিলে বিয়ের কথাবার্তা পাকাপাকি করে ফেলতে লাগলো আর আমি মনে মনে আল্লাহকে বলতে লাগলাম আল্লাহ পৃথিবীতে যা বাবা মানি তাকে তুমি পৃথিবীতে রেখো না দিও রাখো তাহলে এমন ভাই ভাবির সংসারে রেখো না এমন জনম যেন আর কারো হয় সেদিন শেষ পর্যন্ত ওই বৃদ্ধ লোকটির সাথে আমার বিয়ের কাবিন নামা হয়ে যায় শেষ পর্যন্ত বৃদ্ধ লোকটির সাথে আমার বিয়ে হয়ে গেছে আমি বাসর ঘরে বসে বসে কাঁদছি পাশে আমার ভাবি বসে মোবাইলে কার সাথে জানি কথা বলছেন উনি বললো কোনো কিন্তু আড়াই লক্ষ টাকা পাবো আমার গহনাগুলো রেডি হয়েছে তো আমি কাল সকালে এসে টাকা দিয়ে গহনাগুলো নিয়ে আসবো আমাকে বিয়ে দিয়ে ভাবি সেই টাকা দিয়ে ওনার গহনা বানাচ্ছেন এমন সময় দেখলাম বৃদ্ধ লোকটি হাসতে হাসতে বাসুর ঘরে প্রবেশ করলো উনি আমার পাশে এসে বসে বললো বড় ভাবি আপনারা কি চলে যাবেন নাকি থাকবেন ভাবি বললো না ভাই আমরা থাকতে পারবো না আপনাকে বাসুর ঘরে বসিয়ে দিয়ে আমি আর বাবু এখনই আমাদের বাড়িতে চলে যাব। বৃদ্ধ লোকটি তখন বললো তাহলে যান ডাইনিং এ আপনাদের খাবারের ব্যবস্থা করা আছে খেয়ে দিয়ে যাবেন ভাবি তখন বললো তার আগে বাকি আড়াই লক্ষ টাকা দিয়ে দিন তারপর মনের সুখে আমার ননদের সাথে বাসর করো বৃদ্ধ লোকটি তখন হাসতে হাসতে বলল হিসাবের ক্ষেত্রে দেখলাম আপনি বড়ই পাকা আচ্ছা দাঁড়ান আপনাকে আড়াই লক্ষ টাকাই দিচ্ছি বলে উনি ভাবির হাতে আড়াই লক্ষ টাকা তুলে দিলেন ভাবি টাকাগুলো পেয়ে হাসতে হাসতে বললেন যাই রে মিথিলা আশা করি তুই এখানে অনেক শান্তিতে থাকবি আর কোন সমস্যা হলে আমাকে ফোন করিস বলেই ভাবি বাসর ঘর থেকে চলে গেল ভাবি যাওয়ার পর লোকটি আমার সামনে বসে আমার দিকে আবারও আগের মতো ফেল ফেল করে তাকিয়ে রইল আর আমি একাধারে কান্না করেই যাচ্ছি উনি বলল এভাবে কাঁদছো কেন আমি ওনার কোনো কথার উত্তর না দিয়ে কাঁদতে লাগলাম উনি আবার বললো ও বুঝেছি তুমি মনে করেছো বুড়ো হয়েছি বলে আমার গায়ে জোর নেই দাঁড়াও তোমাকে আমি আমার গায়ে গায়ের জোর দেখাচ্ছি বলে বৃদ্ধ লোকটি উঠে লাইট অফ করে দিলেন এর পরের কাহিনী তো আপনারা সবাই দেখেছেন আমি হসপিটালের বেডে অচেতন হয়ে পড়ে আছি আমার মাথার পাশে দাঁড়িয়ে আছে আমার সেই কথিত স্বামী বৃদ্ধ লোকটি এবং ওনার সাথে দাঁড়িয়ে আছে আমার ভাই এবং ভাবি ডাক্তার সাহেব আমাকে দেখে বললেন আপনারা তো মামলা খাবেন এত অল্প বয়সে একটা মেয়েকে বিয়ে দিয়েছেন ওনার মতো একটা বৃদ্ধ লোকের সাথে কথাটা শুনে আমার ভাবি হাউমাউ করে কাঁদতে লাগলো তারপর ডাক্তার সাহেব বৃদ্ধ লোকটির দিকে তাকিয়ে বললো আপনার তো ফাঁসি হওয়া উচিত এই বয়সে এসেও আপনি বিয়ে করতে চান আপনার হাঁটুর বয়সী একটা মেয়েকে এখন এই মেয়ে যদি তাহলে তাকে সরকারি মেডিকেলে ভর্তি করাতে হবে বলে ডাক্তার সের চলে গেলেন আর ওনারা সবাই ভয় কাঁপতে লাগলেন হ্যালো ভিউয়ার্স টাকা লোক মানুষকে মানুষ থেকে অমানুষ করে দেয় আমাদের গল্পটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেবার অনুরোধ রইল ধন্যবাদ